ধনী লোকের মেয়ে জরিনাকে বিয়ে করে আমার জীবনটা বরবাদ হয়ে গেল। এখন ওর আবদার আর শখ পূরণ করতে বিয়ের পর আমার সব টাকা শেষ। সবার সাবধানে বিয়ে করা উচিত। বড় লোকের মেয়ে ডেটিং এর জন্য ভালো, বিয়ের জন্য নয়। বাবা, আমাকে সাত হাজার টাকা দাও, আমি জুতো কিনবো।
একটা সস্তাটা নে বাবা, তুই এমনিতেও ভুল পথে চলবি।
বাবা আপনার সাথে দেখা করতে চান, তিনি জানতে চান আপনি কতটা ধনী। আপনার বাবাকে বলুন আমি গরিব মানুষের সাথে দেখা করি না। বাবা, অনেক দিন হলো বাংলাদেশে আছি, আর ভালো লাগছে না। তাড়াতাড়ি আমাকে একটা ইতালিয়ান ভিসা জোগাড় করে দাও, আমি আর এখানে থাকবো না। ভাঙা মোবাইলে বয়ফ্রেন্ডকে কিস করতে গিয়ে ঠোঁট কেটে ফেলেছে জরিনা। এখন সে হাসপাতালে ভর্তি আছে। এদিকে জরিনার বয়ফ্রেন্ড কুদ্দুস বলেছে আইফোন গিফট করেনি বলে ইচ্ছে করেই এ কাজ করেছে জরিনা।
সব আইফোন গিফট নেওয়ার ধান্দা।
আমি তো জন্ম থেকেই ভিআইপি হয়ে গেলাম, সবাই আমাকে দেখতে টাকা দিচ্ছে। মনে হয় এটা আমার ভিজিটিং ফি। জরিনা, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, আমাদের নিমন্ত্রণে যেতে দেরি হচ্ছে।
দেখতে পাচ্ছ না আমি তৈরি হচ্ছি? এখন আমাকে বিরক্ত করো না।
কুদ্দুস, তাড়াতাড়ি করো, আমাদের আবার বিয়ের নিমন্ত্রণে যেতে হবে। ওহে বন্ধু, শীত এসে গেছে, তুমি বিয়ে করবে কবে? জারিনা আর আমি তো বিয়ে করে ফেলেছি। কুদ্দুস, শুনলাম নাকি আজ আবার প্রতিবেশী বউয়ের সাথে মিষ্টি মিষ্টি কথা বলছিস। আজ বাড়ি আয়, তোর খবর আছে। জানি না, আমিও তোমার সাথে মিষ্টি করে কথা বলতাম, কিন্তু তুমি আমার শ্যালিকার মতো মিষ্টি নও।
শোনো, বাবা ডাকছেন। আজকে বাড়িতে গরুর মাংস রান্না হচ্ছে, তাই তিনি আমাদের আমন্ত্রণ জানিয়েছেন।
আমি জানি তোর বাপ কিছু রান্না করে নাই, উল্টা আমি যেই খাবার নিয়ে যাব সেগুলো খাওয়ার বুদ্ধি করছে তাই বুইড়া। আজকের ব্রেকিং নিউজ, আজকে কুদ্দুস জরিনার সাথে মেকআপ কিনতে গিয়েছিল, সেখানে মেকআপের দাম শুনে তার হার্ট অ্যাটাক হয়েছিল।